হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। আশা করি সকলেই খুব ভালো আছো। মিষ্টি কথার সঙ্গে আরও একটা দিন শুরু করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব আমি কিভাবে খুব কম তেলে চিকেন এবং মাটন রান্না করি, আর বিরাট কোহলির ফেভারিট বেকারি শপ সেটাও বলবো।
তোমরা যেরকমভাবে মাটন বা চিকেন রান্না করো সেরকমভাবেই করবে, এখানে কিন্তু অতিরঞ্জিত কিচ্ছু করার মতো নেই। তো আমি এমনি নর্মালি কড়াইটা যেরকমভাবে গরম করে সাধারণভাবে সেরকমভাবে গরম করছি। আর তেলের পরিমাণটা দেখে নাও কতটা কম তেলে আমি রান্নাটা করব, কারণ এটা করতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, আমি তোমাদের আগেই বলেছি। আমি ঠিক এইটুকু তেল নিয়েছি, আমি জানি না কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে। দেখো আমি একটু কড়াইটা কাত করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই তেলটাতেই কিন্তু সম্পূর্ণ মাটনটা রান্না হবে, আর ঠিক এরকমই এতটুকু তেলে কিন্তু আমি চিকেনও রান্না করব। আর যা ফোড়ন দেওয়ার বা যা দেওয়ার অ্যাজ ইউজুয়াল কিন্তু সেম সেম দেবে। আচ্ছা, আমি না এখানে চারটে পেঁয়াজ নিয়েছি। চারটে পেঁয়াজকে আমি বেশ একটা মাঝারিভাবে কেটে নিয়েছি এবং একটু জল দিয়েছি। এটাকে আমি পুরোটা বেটে নেব।
তেলটা গরম হওয়ার পরে আমি একটু তেজপাতা আর গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর এরপরে আমি পেঁয়াজ বাটাটাও দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আদা রসুন বা ম্যারিনেটেড মাটন সেটা কিন্তু দেবো। অ্যাজ ইউজুয়াল চিকেনটাও এরকমভাবে সেমভাবে করবে। আমি পেঁয়াজটাকে ভালোভাবে তিন থেকে চার মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এটা কিন্তু সম্পূর্ণ হাই ফ্লেমে তোমাদেরকে রাখতে হবে এবং সেরকমভাবেই একটুখানি সটে করতে হবে। তারপর আমি অল্প টমেটো কুচি দিয়েছি এবং তার মধ্যে আদা রসুন পেস্টটাও কিন্তু দিয়ে দিয়েছি এবং সেটাকে আবার একটু হালকা সটে করেছি এবং তারপর যেই মেখে রাখা মাংসটা ছিল, এটা মাটন করছি আমি, সেটা কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার আমরা যেরকমভাবে মাংস কষাই একদম সেরকমভাবে মাংস কষাবে। একটু মাঝে মাঝে তুলে তুলে দেখবে, ঢাকা চাপা যখন দিয়ে রাখবে তখনও, কারণ এটা যেহেতু কম তেলে আছে লেগে যাওয়ার প্রবণতা থাকতে পারে, তাই এটা কিন্তু বারবার এসে এসে নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে। এই দেখো আমার মাংসটা কিন্তু কষে গেছে, তেলটাও বেরিয়ে গেছে। আর আমার কাছে কষা মাংস রান্না করা মানে কিন্তু একবারে মাংসটা কষিয়ে জল ঢেলে দিলাম সেটা কিন্তু নয়, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাংসটা কষালে তবেই কিন্তু কষা মাংস তৈরি হয়। আমার ক্ষেত্রে এটাই, এক একজন হয়তো এক একভাবে করে। তেলটাও বেরিয়ে এসছে, আমি এবার এটা কুকারে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর এবার কিন্তু আমি এই সেম কড়াইতে চিকেনটাও রান্না করে ফেলবো।
আর এই যে এখানে কিন্তু আমার মটন কষা একদম রেডি। আমি লাস্টে কুকারে সেদ্ধ করে তারপরে আরেকটুখানি টানিয়ে নিয়েছি, কারণ এটা একদম কষা হবে যেহেতু। আর সেমভাবে তার আগেই আমি কিন্তু চিকেন কষা আমার হয়ে গেছিলো, যেহেতু ওইটা অনেকক্ষণ প্রেশারে ছিল, তো সেমভাবে আমি চিকেন কষাটাও করে নিয়েছি। তোমরা কিন্তু এটা ভাত বা রুটির সাথে সেমভাবে ট্রাই করতে পারো। শনিবারের একটা বেলা মোটামুটি কেটে গেছে, আর বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো আজকে দুপুরটা, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা বেরোবো। তো আজকে আমরা ঠিক করলাম যে আমরা যাবো একটু এমজি রোড। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের আর কি, যেরকম আমাদের এসপ্ল্যানেড সেরকমই এটা একটা শপিং স্ট্রিট বলো, বা প্রচুর বাঙালি ছেলেমেয়েরা আসে, আমাদের বয়সী, আমাদের থেকে ছোট, সব দেখি। মানে একটা জায়গাতে আছে যেখানে হচ্ছে তোমার সম্পূর্ণটাই পাব বা বার এই ধরনের জিনিসপত্র, সেখানে সকলে যায়। আবার আরেকটা দিক আছে যেখানে শপিং করে, তো সেটাও আছে। তো এগুলোই হচ্ছে ব্যাপার। এখন বেরিয়ে পড়বো, ও রেডি হচ্ছে, তো আমি অলরেডি রেডি হয়ে নিয়েছি। তো চলো এবার ওখানে যাই এবং গিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, তোমাদের সাথেও শেয়ার করবো বাকি সময়টা আজকে স্যাটারডে কেমন কাটে। তো যাওয়া যাক এখন।
প্রথমে আমরা ঠিক করেছিলাম যে মেট্রো করে এমজি রোড নামবো, কিন্তু পরে অভি বললো যে না, কোনো প্রয়োজন নেই, চলো বাইক নিয়ে যাই কমার্শিয়াল স্ট্রিটে, তারপরে ওখানে যদি আমাদের কিছু কেনাকাটার থাকে তাহলে কিনবো। তো সেই মতেই যাওয়া হলো। তো আমরা কি করি, আমরা ওয়েস্ট সাইডে গাড়িটা পার্ক করি, মানে আমাদের যে টু হুইলারটা আমরা সেটাকে পার্ক করি, তারপরে কিন্তু আমরা এখানে ঘোরাফেরা করি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, দেখি কি কালেকশান আছে ওয়েস্ট সাইডে। তবে আমার ভেতরে গিয়ে খুব একটা আজ ভালো লাগলো না, কারণ হচ্ছে এদের জামা কাপড়ের কালেকশান সাইজ ইস্যু আজকাল দেখছি ভীষণভাবে হচ্ছে, আগে কিন্তু এরকম ছিল না। বাট এখানকার ইয়াররিং বলো বা জুতো অথবা বিভিন্ন শীতের জামা, কোট, এইগুলো কিন্তু বেশ ভালো, কিন্তু সেরকমভাবে কিন্তু জামা কাপড় যেটা সেটা কিন্তু ভালো না। আর এই জায়গাটা দেখো পুরো ধর্মতলার মতো, এরকম গলির মধ্যে তোমার চুড়ি, কানের দুল, তারপর বিভিন্ন যেই শাড়ির লেস বা এইসব জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। তো আজকে ভেতরে ভেতরে খুব একটা ঘোরা হয়নি, কারণ এত রাশ ছিল। আর আমি আসলে খুঁজছিলাম চিকনকারির কুর্তি বা শর্ট কুর্তি, তো আমি সেই জন্য বিভিন্ন দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছিলাম যদি ভালো কোয়ালিটির চিকনকারির কিছু পাওয়া যায়। তারপরে এখানেই ঢুকলাম এই একটা মার্কেট মতো, কিন্তু এখানেও আমার ঠিক ভালো লাগলো। তারপর বাইকটা স্টার্ট করতেই দুজনে মিলে ডিসাইড করলাম যে যাবো হচ্ছে থমস বেকারিতে। দেখো থমস বেকারিতে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যারাইটি আছে বেকারির সমস্ত জিনিসপত্র, বিস্কিট বলো, কেক বলো, মাফিনস বলো, ভীষণ ভীষণ ভালো লাগলো। এবং আমি তো গিয়েও বেশ কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, সেটাও কিন্তু তোমাদেরকে বলবো।
তো এটা কিন্তু বিরাট কোহলির রেকমেন্ডেশন, উনি বলেছেন যে এটা নাকি ওনার ফেভারিট বেকারি। আর এখান থেকে আমি আজকে ট্রাই করেছিলাম এই চিজ কেকটা, ভালোই ছিল বেশ।
তো আমি গিয়ে যেটা নিয়েছি সেটা হচ্ছে, আমার চোখে এটাই পড়েছিল যে ওয়ালনাট মাফিন। এটা কিন্তু থ্রি হান্ড্রেড গ্রাম আছে, এটা ওয়ান সিক্সটি সিক্স রুপিস নিয়েছে। তাই আমি অনেক অনেকবার খেয়েছি, তো আমি ভাবলাম যে এখানেও একটু ট্রাই করা যাক। আমি এখানে এটা প্রথমবার দেখতে পেলাম, হয়তো পাওয়া যায়, আমি দেখিনি। ওরা এটাকে এরকম একটা নাম বলে নিপাট্টু। এটা আড়াইশো গ্রাম ষাট টাকা নিয়েছে। এটা তো খুব কমন একটা জিনিস, চিড়ে ভাজা। তো সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য একটা চিড়ে ভাজা নিয়েছি। তারপর নিয়েছি হচ্ছে এইটা, এটা একটা সল্টেড বাদাম পিনাটস, তো এটা নিয়েছি। আবার এখানে ভেতরে কিন্তু কারি পাতাও দেওয়া আছে। আর তারপর আছে হচ্ছে এটা, এই এটা ওই মিষ্টি মিষ্টি টাইপের একটু খেতে হয় না, একটা আমি জানি না, এটা একটু নিমকি নিমকি মিষ্টি নিমকি যেগুলো হয় ওই জিনিসটা। That's all. আমি এই কটা জিনিসই নিয়েছি থামস বেকারি থেকে। এবার খেয়ে দেখতে হবে যে কীরকম লাগে। আর তোমাদের তো অলরেডি বললাম যে চিজ কেকটা খেয়েছি, ওটা কিন্তু বেশ ভালো ছিল। আমার টেস্টটা একটু অন্যরকম লেগেছে, যেহেতু আমি একদম ফার্স্ট টাইম খেয়েছি, বাট it's okay, ভালোই ছিল।
আশা রাখছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি কোনো সাজেশন থেকে থাকে আমার ভিডিওর প্রতি, সেটাও কিন্তু তোমরা দিতে পারো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এটা জাস্ট একটা কাইন্ড রিকোয়েস্ট আমার তরফ থেকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের মঙ্গল হোক।